ফোস্টারে বাচ্চা দিয়ে যাবো।
হেপি বাংলাদেশ যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Jisha's kitchen-এ। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেক দিনের মতোই সকাল এখন 8টা বাজে। ঘুম থেকে সবার আগে নর্মালি আমিই উঠি। উঠে চলে আসলাম ফ্রেশ হয়ে একটু কিচেনে, কারণ বাচ্চারা আজকে বাসায়, বাচ্চার বাবাও আজকে বাসায়। আমার একটু নাস্তা বানাতে হবে। সবাই যখন বাসায় থাকে তখন একটু পরোটাটা, তখন একটু নাস্তা কিছু তো দিতে হয়। আজকে নিয়ে নিয়েছি পরোটা। তো আমি একে একে করে বাচ্চাদের জন্য প্লাস বা বাবার সবার জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটার সাথে আজকে ভাবছি কি দেওয়া যায়, ওই চিন্তা করে করে আসলে পরোটাটা ভাজছিলাম। আর পরোটাটা ভাজার সময় উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। ঘি দিলে আবার পরোটাটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে পরোটাটাও ভেজে নিচ্ছিলাম। আর অপর দিকে আমি ভাবলাম যে আজকে আর এত ঝামেলায় যাব না, জাস্ট ডিমটা একটু ভেজে নিই। অনেক সময় ডিম পোচ করে দিই, তো আজকে ভাবলাম ডিম পোচ করব না, আজকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভাজি করব। অনেক সময় কিন্তু পরোটা রুটির সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে যে আমরা ডিম পাটি ভাজি বলি এটা আর কি, আমি আম্মুর কাছ থেকে শুনতাম পাটি ভাজি বলতো এই ডিমের নাম। তো এই পাটি ভাজিটা করি, এটা মাঝে মাঝে ভালো লাগে কিন্তু খেতে। তা আমি এখানে একটু কাঁচামরিচ কুচি করলাম আর একটু পেঁয়াজ নিলাম, একটু পেঁয়াজ কুচি করব। শুরুতে 4টা ডিম নিয়েছিলাম, বাট 5টা পরে আবার আরেকটা দিলাম, 5টা ডিম দিয়ে দিয়েছি। তো চলুন দেখি কিভাবে নাস্তাটা রেডি করছি। সবগুলো ডিম আমি একসাথেই ভেজে নিচ্ছি, তাহলে দেখা যায় যে বারবার সেপারেট করে ভাজার প্যারা নিতে হয় না। আর ডিম কিন্তু একসাথে বেশি কয়েকটা একসাথে ভাজি করলে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ওই ডিমটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে ডিম ভাজছিলাম, ভাবছি যে আজকে যেহেতু বাসায় একটা কিছু তো দিতে হয়, আর বাসায় ড্রয়ারটা খুলে দেখলাম যে একটু সেমাই আছে, তো একটু সেমাই করে নেওয়া যাক।
সেমাই রান্নাটা আমি আসলে একদমই সহজে করি, জাস্ট লিকুইড মিল্ক দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে পাউডার মিল্ক অ্যাড করেছি। নারকেলও দিইনি আজকে, কিশমিশ, তারপর বাদাম এগুলো কিছুই দিইনি, একদমই সাদাসিধেভাবে করেছি।
Because Mommy said yesterday when we went to the park and brought our football.
আগে পরোটা আর ডিম খেয়ে নাও, একটু আলু ভাজি হলে একটু আলু ভাজি খাও।
And then cheese.
Cheese খাও। আচ্ছা ওকে রাখো।
Okay.
একটু আলু ভাজি খাবে? দাঁড়াও আমি স্পুন আনতেছি। টেস্টি। এই আন্টিদেরকে আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
Yes. নাস্তা তো খাওয়া শেষ হলো, এবার কফি। কফি না খাওয়া পর্যন্ত আর কাজে ধরতে পারবো না।
No.
কফিটা নিয়ে একটু গাছগুলো দেখে আসি। এই হচ্ছে আজকের ওয়েদার, একটু বাতাস বাতাস, আবার একটু গরম, মিক্সড। কফি গাছগুলো দেখে আর কফিটা খেলে মনে হয় যে ভালোই লাগে। কিন্তু অনেক পাতা হয়ে গেছে, কিছু পাতা যদি কাটতে পারতাম। একা একা আসলে খাওয়াও যায় না, পাতা মানে কাটতে গেলে বেশি হয়ে যায়, পাতা কাটলে দেখা যায় বেশি হয়ে যায়, খেতে ভালো লাগে না, এতগুলো শেষ করতে পারি না। ছড়ছে ভালোই এখন।
মনে হচ্ছে তারও 4-5টা লাউ হবে, লক্ষণে মনে হচ্ছে। ওনাদেরও কিছু কেটে কমানোর দরকার। এখানে নিচের পাতাগুলো কেটে ফেলে ভালো হয়েছিল। দেখি আজকে কিছু কেটে ফেলবো, কমানোর জন্য হলেও কাটতে হবে। হচ্ছে সেমাইয়ের ফাইনাল লুক। তবে আমি কিশমিশ বাদাম কিছুই দিই নাই। রাফানটা দেখা যায় যে মুখে কিছু বাজলে খেতে চায় না, মানে একদম মানে খালিটা জাস্ট মিল্ক দিয়ে এভাবে সেমাইটা বানিয়ে দিলে ও খুব পছন্দ করে খায়, তাই আর দিলাম না আর কি। দেখো কি নিয়ে আসছি ড্যাডি।
Noodles, what? Noodles? Oh, wow, I love Bangladesh chips. Bangladesh chips.
What?
না
I love these. Wait, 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 what I don't need for that?
এত আম আনছো কি করতে?
Thank you.
বেশি নিয়ে আনছো, এত দরকার কি ছিল?
এটা বেশি।
আমরুপালি।
হুম।
I need to cut this.
ওকে, এ আম মনে হয় না তো মিষ্টি দেন না, তা
কোনটা? এটা অনেক মিষ্টি। One bag তো।
কেটে দিব।
Daddy, I can't get this off.
Yeah. Wait.
দাঁড়াও দাঁড়াও, আমি করে দিতেছি।
ভিডিও এডিট করছিলাম, হঠাৎ করে বাইরে চোখ পড়লো আর আকাশটা এত সুন্দর ছিল, দেখে ভালো লাগছিল, তাই ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই।
যে কিছু করজেট অনেকগুলো হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে একটু ওইভাবে কুচি করে নিই। তো এটি কুচি করে নিলাম পেঁয়াজ, এদিকে প্যান বসিয়ে দিলাম, একটু করে ফেলি। লবণ, মরিচ, ধনিয়া, জিরা, একটু গরম মশলা সব কিছুই দিলাম। আর এবার আসলে আমি আমার মতো করে এটা রান্না করছি, জানি না কেমন হবে। এই হচ্ছে করচেট ভাজি, এটা কিন্তু হয়ে গেছে। করে কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছিলাম, আর ধনিয়া পাতা। আসলে গাছের পাতাও কমাইতে হয়, আবার আমারও পাতাগুলোর উপর আপতা পড়ে থাকে। এই পাতার জন্য আসলে আমি লাউ গাছ লাগাই, মিষ্টি কুমড়ো গাছ লাগাই, কারণ পাতা দিয়ে সবকিছু খেতে আসলে ভালো লাগে। তাই কচি থাকতে খেলে বেশি মজা, পরে দেখা যায় যে পাতাগুলো নষ্ট হয়ে যায়। আমি চিংড়ি মাছ ভিজে আসছি, চিংড়ি মাছ দিয়ে একটু শুকনো শুকনো করে শাক করব ভাবলাম, মন চাচ্ছে হঠাৎ। রান্না আসলে আজকে এত না করলেও হয়তো, মনের উপর তো আর কিছু করা যায় না, মন চাইলে খাইতে হবে, তাই কাটতে চলে আসলাম। এই ডগাটা বেশি মজা। এই যে টমেটো কিন্তু আসছে গাছে, এবার বেশি সুন্দরও হয়নি, বুঝলাম না। গরম লাগে না লাগে না, আবার লাগেও, ভালোই গরম আছে। এখন আবার রৌদ্র, বড়গুলা কেটে ফেলি, বেশি কাটবো না, কারণ আমি যতটুকু রেডি করতে পারি একা একা আবার এগুলো বানানো অনেক টাইম লাগে।
একটা পাতা চলে গেছে। লাউ পাতা, ওগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা আর কি। কাটলে তার অনেক কাটা যাবে, কিন্তু আর কাটবো না, যতটুকু খাবো আর কি ততটুকুই কেটে নিচ্ছি। এগুলো এখন বানাবো। আসলে গরম লাগতেছে তাই ঘরে নিয়ে আসলাম, এখন এখানে বসে বসে এগুলো কুটবো। একদম ফ্রেশ, ভাল লাগে এভাবে কাটতে, তাই না? ইদানিং আমার আপু ভাইয়েরা আমার বেশিরভাগই পাতাই দেখবেন খেতে, কারণ আমি আসলে ওয়েট করি কখন লাউ গাছে হবে, পাতা আসবে, আমি পাতা খাবো। কারণ আমার কাছে আগা ডগা বেশ ভালো লাগে, আমি কোনো রেসিপি বাদ দিই না, আগা ডগা দিয়ে যতটুকু করা যায় আর কি। আল্লাহর কি নিয়ামত, তাই না? লাউয়ের কিন্তু কিচ্ছু ফেলা লাগে না, সব কিছুই খাওয়া যায়। লাউ পাতা, তারপর হচ্ছে লাউ ধরলে লাউ তো আছেই, লাউয়ের খোসা, কত কত কিছু খাওয়া যায়। আমি দেশেও মনে হয় না এত ফ্রেশ খেতে পারছি, এখানে যতটা ফ্রেশ খাই একদম গাছ থেকে। এরকম কখনো হয় নাই যে একদম গাছ থেকে পেরে মানে কেটে এভাবে রান্না করি সাথে সাথে। গ্রামের বাড়িতে গেলে মাঝে মাঝে হয়েছে, বাট খুব কমই। ভাল লাগে, আনন্দ পাই। যদি কুকিরা আসতো আজকে সবাই, আসলে কালকে স্কুল আছে, আজকে তো আর কেউ আসবে না, তাহলে হয়তো বেশি করে কেটে শুটকি রান্না করতাম। সবাই একসাথে আবার শুটকি খেতে বেশ ভালো লাগে।
ছোট পাতাগুলো নিচ্ছি আর কি, যেগুলো বেশি বড় হয়ে গেছে ওই পাতাগুলো আর নিচ্ছি না। তো বেশি আইসক্রিম খাইছি যে গলা এখন বসে গেছে। রান্নার জন্য কেটে বেছে নিছিলাম, মাছও নিছিলাম। কুকি বলতেছে চলে আসো কিছু ঘন্টা খানেকের জন্য হলো, তাহলে আমরাও খাবো, একসাথে রান্না করে ফেলি। তা আরো কয়েকটার জন্য আরো লাউয়ের কয়েকটা ডুগা কাটলাম, আর আমি যেগুলো বানাইছিলাম ওইগুলোও নিয়ে নিলাম। এবার চলে যাব, একসাথে গিয়ে রান্না করব। বাবা, ম্যাঙ্গো নিয়ে আসছি আপনার জন্য, আপনি বলে দেখে খাইতে মন চাইছে।
ভালো আছেন নি?
হ্যাঁ
ভালো।
কিসের?
আমার যে ম্যাঙ্গো খাইবো, মামার বাড়ির ম্যাঙ্গো ছাড়া কি মজা লাগে?
হ্যাঁ দেখো, ওরে বাবা কি করতেছে?
She just stand up by herself and
আম্মা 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 আস্তে।
at the car.
ইসে মামি এমনি হারে অত অসহায়,
তাই না? না ছাড়লে এটা শিখবো কিছু না ভাই, না ছাড়লে তো হাঁটাহাঁটি শিখতো না,
অত অসহায় করে ফেলছে।
ধরে না রাখলে জীবনেও শিখতো না।
ভগবান দেখ না খুশি। ইশাল, ইশাল কোথায়? ইশু
পোস্টারে বাচ্চা দিয়ে যাবো।
হেপি বাংলাদেশে যাই আম খাইতে দরকার হইলে আলিজের পোস্টারে দিয়া যায়। বাবা পোস্টারে দিতে হবে কেন? আমি আছি না, জিসা আছে, তার আন্টির আর কি অভাব আছে?
তাও আম খাইতে।
হ্যাঁ, পিয়ারে লাল, তার জুটিটা কি?
আম লিচু।
আম খাবে। এই যে হ্যাপি আরেকজন আছে কিন্তু,
দিতেছি দিতেছি।
এই দুইজনের জন্য আনছি গো।
মামি আম নিয়ে আসছে। মামার বাড়ির আম ছাড়া মজা লাগে না গো।
অনেক সুন্দর আম।
জিসারে বলছি জোর দিয়ে আছে আসো আজকে, না আসলে খবরই আছে, তুমি একা একা খাবা, বেশি করে নিয়ে আসছি।
আমি আর ড্রেস চেঞ্জ করি নাই এই জন্য, বুঝা ড্রেস চেঞ্জ করতে দিলে আর ভাল লাগে না, গাড়িতে বসে এসে পড়ছি।
না, এখান থেকে এখানে গাড়ি দিয়ে আসবা, ভালো করছো।
ড্রেস চেঞ্জের ঝামেলা থাকলে মন চাইবো যে না থাক যেতাম না।
থাক, আরো 1 ঘন্টা লাগে।
হুম
শেয়ার করব। আমরা আজকে মজার একটা শুটকির কারি রান্না করবো,
হুম
শুটকির কারিটার জন্য একসাথে হইতে ভালো লাগে।
মলা শুটকি দিয়ে। হ্যাঁ, অবশ্য আজকে জুথি নোয়াশ মনে হয় আসবে না,
আসবে না আজকে?
না দাওয়াত আছে।
ইয়াম ইয়াম।
এটা তো বাচ্চাদের নাকি?
হ্যাঁ, এটা বাচ্চাদের, সেজন্য বেশি বেশি আলু। আমাদের চিকেনও আমি রেডি করতেছি।
হুম,
দেখো চারটা।
চারটা একসাথে, এটা হার্ড চিকেন।
দেখ, ক্লিন করতে কষ্ট, বাট খাইতে অনেক মজা।
হ্যাঁ, খাইতে অনেক মজা।
কিচেন একটু এলোমেলো হয়ে আছে, মাইন্ড করবে না, রান্না করলে বেশি রান্না হচ্ছে তো।
না বেশি। রান্না বান্না বেশি থাকলে এলোমেলো থাকেই। চাইলো আর এখানে তোরটা তো তাও বড়, আমারটা তো যে ছোট। এক এক কি না এক রান তিন রাঁধুনি
এক পাহালে তিন
তুমি কইরা মরে ফেল কারণে।
যে ফ্যান গাল বয়ে মরবো।
আল্লাহ। তোর কি দেশের মরিচি?
না,
আচ্ছা। হুম, যে ফ্রোজেন করে রেখে দিছিল দেশ থেকে আনা।
আমার ফুফুর গাছের, শান্তার মা রত্না ফুফুর গাছ।
হুম, আচ্ছা, একটা দিয়ে দে তাহলে, এখানে রসুন আছে দুইটা দিবি।
একটা না দুইটা দাও, বেশি তো।
আজকে এটা কি কাচকি শুটকি দিয়ে করছো?
কাচকি শুটকি, হ্যাঁ এই প্রথম দেখি।
কাচ, সাথে একটু চিংড়ি, হ্যাঁ চিংড়িও অ্যাড করা হয়েছে।
আম্মা তো করতো চচ্চড়ি।
আমিও প্রথমেই আর কাচকি শুটকি দিয়ে করি নাই, তবে আগা ডগা আমি লইট্টা শুটকি দিয়ে করছি। লইট্টা শুটকি দিয়ে ভালোই মজা লাগে।
এবার আগা ডুগা খালি খালি খাওয়ার জন্য।
খালি খালি মজাই আলাদা। আর এটা সবাই এই হচ্ছে সবজির ফাইনাল লুক। এবার হচ্ছে ধনিয়া পাতা দিব।
নাও বাচ্চারা বাই খাইলে
শুটকির কারি শেষ।
যাও যাও বাবার কাছে যাও,
এবার আমরা হচ্ছে খেয়ে দে ভাগো ভাগো
ভাগো ভাগো,
খেয়ে দিয়ে চলে যাব।
আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাপি হচ্ছে সার্ভ করতেছে।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিদায় নিও গাড়িতে একটু সন্ধ্যাটা দেখায়ও দর্শকদের।
তাই, আচ্ছা, তাহলে আরেকটু আছে বাকি।
সারা দিনের কাজকর্ম, রান্না বান্না, হুটহাট প্ল্যান চেঞ্জ, ঘুরতে যাওয়া, সব কিছু মিলিয়ে ছিল আজকের ভিডিওটা। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল বেঁচে থাকলে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।